নমস্কার, আমি অমিত, আমার চ্যানেল REALESTATE AGE প্রপার্টিতে আরও একবার আপনাকে স্বাগত। আপনার জন্য নিয়ে চলে এসেছি আরও একটি নতুন 2 BHK flat, যেটি দমদম ক্যান্টনমেন্ট স্টেশন থেকে মাত্র 7 থেকে 8 মিনিট ওয়াকিং ডিস্টেন্সের মধ্যে আছে। 900 স্কোয়ার ফিটের মধ্যে দারুণ একটি 2 BHK flat, যেটি আছে সেকেন্ড ফ্লোরে। এই হলো ফ্ল্যাটের সোজাসুজি মেন এন্ট্রান্স। এন্ট্রিতেই দেখতে পাচ্ছেন সুন্দর একটা লিভিং এরিয়া, আর এখান থেকে ডান দিকে সুন্দর একটি ডাইনিং এরিয়া, অর্থাৎ লিভিং এবং ডাইনিং এই ফ্ল্যাটটা দুটো সেপারেট আছে। এদিকটাতে আছে কিচেন এবং কমন ওয়াশরুম। কিচেনের এরিয়াটা দেখুন, পুরো সিলিং অবধি ওয়াল টাইলস করা আছে এবং খুব সুন্দরভাবে ব্ল্যাকস্টোনের উপর গ্রানাইট করে কিচেনের কাজটা করা আছে। এবং এই যে জায়গাটা আছে, এখানে একটা স্ট্যান্ড বেসিন হবে। এখান থেকে আপনাদের লিভিং এবং ডাইনিং স্পেসটা আমি একবার ভালো করে দেখাচ্ছি, দেখুন। এখানে মেন ওয়াশরুমের উপরে একটা স্টোরেজও দেওয়া আছে। এইটা ঢুকে যাব আমরা ফার্স্ট বেডরুমে। এই বেডরুমটার মাপ আছে 13 বাই 12 এবং এই দিকে সোজাসুজি দেখতে পাচ্ছেন, এই দিকটা হলো সাউথ। একদম রেডি ফ্ল্যাট আছে, মাত্র এক মাসের মধ্যে এই ফ্ল্যাটটি হ্যান্ডওভার। এই বেডরুম থেকে আমরা ডাইনিং স্পেসটা একবার দেখব, দেখে আমরা চলে যাব আমাদের মাস্টার বেডরুমে। মাস্টার বেডরুমটার সাইজ হলো 14 বাই 12 এবং দুদিকেই উইন্ডো আছে, এই দিকটা সাউথ এবং এই দিকটা ওয়েস্ট। মাস্টার বেডরুমের সাথেই আছে ব্যালকনি এবং অ্যাটাচ ওয়াশরুম। ওয়াশরুমটাও দেখুন একদম রেডি এবং খুব সুন্দর টাইলসের কাজ করা আছে। নিচে ইউজ করা হয়েছে 4 বাই 2-এর টাইলস এবং এটা হলো বিগ সাইজের একটা 11 ফুটের একটা ব্যালকনি, 11 বাই 3। এবং ব্যালকনিতেও দেখুন খুব সুন্দর টাইলসের কাজ করা আছে। দেখুন, তো ফ্ল্যাটটি নিতে যারা ইন্টারেস্টেড আছেন তারা প্লিজ নিচে দেওয়া নম্বরে কল করবেন ফর সাইট ভিজিট, এবং চ্যানেলে যারা নতুন আছেন প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, চ্যানেলের পাশে থাকবেন। Thank you.